Thomas Alva Edison. Thomas Alva Edison হচ্ছে ওই যে ইলেকট্রিক্যাল লাইটগুলো আছে না, এই লাইট আবিষ্কার করছে আঠারোশো আশি সালের দিকে। টমাস আলভা এডিসন সে মেধাহীন ছেলে ছিল, পড়াশোনা একদম খারাপ ছিল, ভালো ছাত্র ছিল না, পড়াশোনা বুঝতো না। তো তার স্কুলের টিচারেরা একদিন একটা চিঠি লিখে তার মায়ের কাছে পাঠাইছে যে তুমি তোমার মার কাছে এই চিঠিটা দিও। তো মায়ের কাছে চিঠি নিয়ে আসলো, মা চিঠিটা পড়ে চোখের পানি ছাড়তেছে। সে তো বাচ্চা মানুষ, সে তো আর বুঝতেছে না যে মা কান্নাকাটি করেন। জিজ্ঞাসা করলো, মা চোখের পানি কেন ছাড়েন, কি হয়, চিঠির মধ্যে কি লেখা? তো মা একটু কথাকে ঘুরিয়ে দিলেন, টুইস্ট করলেন যে আমি খুশিতে কাঁদি। খুশিতে কাঁদে, আনন্দাশ্রু কেন? কারণ হলো তোমার স্কুলের টিচারেরা বলেছেন তুমি এত মেধাবী, এত যোগ্য, তোমাকে পড়ানোর সামর্থ্য তাদের নাই। অথচ লেখা হয়েছে আপনার ছেলেকে স্কুলে আমরা পড়াইতে পারবো না, সে তার মেধা নাই, যোগ্যতা নাই, তারে পড়ানোর মতো অবস্থা নাই, আপনি যেভাবে পারেন তারে শিক্ষা দেন, আমরা পারবো না। স্যারেরা লেখছে এই কথা, কথা বুঝতেছেন? কিন্তু মা কি বলেছেন বাচ্চাকে? এই কথা বলেন না। মা তো এই চিঠি পড়েই কান্নাকাটি করতেছে, চোখের পানি ছাড়তেছে যে কি আমার বাচ্চাটাকে এখন কিভাবে পড়াইবো, স্যারেরা জবাব দিয়ে দিচ্ছে আর পড়াইব না। এমন মেধাহীন ছেলে, পড়াশোনা মুখস্থ মনে করতে পারে না, পড়তে পারে না, বুঝতে পারে না, এর পড়াই আমাদের হবে না, এদের একে পড়াইতে পারবো। তো মা জবাব দিয়েছেন উল্টা করে যে বাবা তুমি এত মেধাবী, এত ভালো ছাত্র তুমি, যে তোমার টিচাররা লিখছে তোমার মতো মেধাবী ছাত্রের ছাত্রকে পড়ানোর মতো যোগ্যতাই তাদের নেই, তোমাকে আরো ভালো কোনো ব্যবস্থা করতে। এই কথায় সে এত উৎসাহিত হয়েছে যে আসলেই তো, তাহলে তো আমি অনেক ভালো ছাত্র, তাহলে তো খুব মন দিয়ে পড়তে হবে, মেহনত করতে হবে। এই তো লেগে গেল, গবেষণা পড়াশোনা করছে, ভালো করে পড়ছে, গবেষণা করছে এবং এমন বিজ্ঞানী হয়েছে আজ থেকে একশত চুয়াল্লিশ বছর আগে ইলেকট্রিকের বাল্ব আবিষ্কার করছে একজন মহিলা। তার কথায় কি হয়ে গেছে দেখেন, পুরা জগতের মধ্যে তার প্রভাব তৈরি হয়ে গেছে, পুরা জগতের মানুষের মাধ্যমে উপকৃত হয়। সেজন্যই নেপোলিয়ন বোনাপার্ট, ফ্রান্সের অধিপতি, আঠারোশো চোদ্দ সাল পর্যন্ত ফ্রান্সের রাজা ছিলেন, পরবর্তী আরো কিছু সময়ের জন্য হয়েছিলেন নেপোলিয়ন বোনাপার্ট, বিশ্বের নাম করা একজন কমান্ডার এবং ফ্রান্সের রাজাও ছিলেন। নেপোলিয়ন বোনাপার্ট এই কথা বলেছে যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। এই মেয়েরা, এই মায়েরা যদি গড়ে উঠতে পারে, তাহলে শুধু তারা নিজেরা গড়ে ওঠে না, তাদের মাধ্যমে পুরা সমাজ, পুরা জাতি গড়ে ওঠার ব্যবস্থা হয়ে যায়। ভাইরা আমার,